নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা সহজ সিম্পল চিংড়ি মাছের রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি data কুমড়ো দিয়ে চিংড়ির ঝোল। এই চিংড়ির ঝোল গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। চিংড়ির অনেক রকম রেসিপির মধ্যে এই রান্নাটা খুব সহজ, সিম্পল আর সুস্বাদুও বটে। রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। ঘরোয়া বাঙালি স্টাইল তৃপ্তিদায়ক একটি রান্না। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে তিনশো গ্রাম ছোট চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছ কি করে কাটতে হবে তার ভিডিও আমি আগেই দিয়েছি। আমি খোলা সমেত রান্নাটা করছি, আপনারা চাইলে খোলা ছাড়িয়েও রান্নাটা করতে পারেন। এখন এটা ম্যারিনেট করব সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে। এটা মাখা হলে এক পাশে রেখে চলে যাচ্ছি নেক্সট প্রিপারেশনে। এখানে দু কাপ মতো ডাটা আঁশগুলো ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। লাল ডাটা দিয়ে রান্নার স্বাদটা ভালো হয়, তবে সবুজ ডাটা দিয়েও রান্নাটা করা যাবে। এখানে ছোট ছোট করে কিছু মিষ্টি কুমড়ো নিয়েছি আর দুটো ছোট সাইজের আলু একই রকমভাবে কেটে নিয়েছি। বাকি উপকরণগুলো রান্নাটা করতে করতেই বলে দেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে থ্রি ফোর টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। আমার মনে হয় রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম হাই ফ্লেমে চিংড়ি মাছটা উল্টে পাল্টে দু মিনিটের মতো ভেজে নেব। চিংড়ি মাছ খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। কড়া করে ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। মাছগুলো হালকা করে ভাজা হয়েছে, এখন তুলে নিচ্ছি।
কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়ন দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। চাইলে কালো জিরে ফোড়নেও রান্নাটা করতে পারেন। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিচ্ছি। চাইলে পেঁয়াজ রসুন ছাড়াই রান্নাটা করা যাবে, তবে সামান্য পেঁয়াজ রসুন দিলে রান্নার স্বাদটা ভালো হয়। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে হালকা গোলাপি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, এখন এতে ওয়ান টেবিল স্পুন ভরে দিচ্ছি রসুন বাটা। এই রান্নায় আদা বাটার ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে খুব সামান্য একটু আদা বাটা দিতে পারেন। লো মিডিয়াম ফ্লেমে রসুন আর পেঁয়াজটাকে দু মিনিটের মতো কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখন এতে ছোট করে কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে আবারও দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভাজবো। পেঁয়াজটাকে আগেই কিন্তু খুব লাল করে ভাজা যাবে না, কারণ আলু ভাজার সঙ্গে পেঁয়াজটাও আরও একটু ভাজা হবে। আলু হালকা ভাজা হলে এখন ডাটা আর মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। সবজির পরিমাণগুলো নিজেদের ইচ্ছে মতো কম বেশি করতে পারেন। একই সঙ্গে দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদ। ভালো করে মিশিয়ে নিয়ে চার পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে কষিয়ে নেব। এগুলো একটু ভাজা ভাজা হয়েছে, এখন এতে একটা মিডিয়াম সাইজের স্লাইস করা টমেটো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। টমেটোর উপর দিচ্ছি সামান্য একটু লবণ আর হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো। আপনারা চাইলে খুব সামান্য একটু ধনের গুঁড়ো দিতে পারেন, তবে আমার মনে হয় শুধু জিরের গুঁড়ো দিলেই রান্নার স্বাদটা ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে লো মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিটের মতো কষিয়ে নেব।
মশলাগুলো কষানো হয়েছে। এখন এতে দিচ্ছি প্রয়োজন মতো উষ্ণ গরম জল। রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদটাও ভালো হয়, রান্নাটা দ্রুত হয় আর রঙটাও সুন্দর থাকে। একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুনের মতো চিনি। ডাটা রান্নায় সামান্য একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, তবে যারা মিষ্টি পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এতে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। প্লেটের মধ্যে চিংড়ি মাছের তেলটা লেগে আছে, সেটাও কিন্তু ভালো করে কেচে দিয়ে দেব। চিংড়ি মাছ দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো ঝোলটাকে ফুটতে দেব। পাঁচ মিনিট পর রান্নাটা হয়ে এসছে। এটা এরকমই একটু ঝোল ঝোল ভালো লাগে, তাই আর শুকাবো না। এখন সবশেষে এতে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিলে রান্নার স্বাদটা বেশ ভালো হয়। তবে ফোড়নে কালো জিরে দিলে শেষে গরম মশলা না দিলেও চলবে। আর রান্না করার প্রয়োজন নেই। ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের ডাটা কুমড়ো দিয়ে চিংড়ির ঝোল সার্ভ করার জন্য রেডি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এই চিংড়ির ঝোল গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আমার বাঙালি বন্ধুরা হয়তো নিজেদের মতো করে ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করে থাকেন, তবে একবার হলেও আমার মতো করে রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।